নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। আমার পেছন দিকটা দেখতে পাচ্ছেন কত কুয়াশা পড়েছে, এই দেখুন। সবাইকে কুয়াশা ভেজা শুভ সকাল। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। অন্য সময় ছাদে ঘুরি, আজ একটু ভাবলাম একটু নিচেই যাই, বাগানেই ঘুরি। বাগানে গাছপালা বসানো থাকলে বাগানে ঘোরা যেত না, যেহেতু গাছপালা বসানো হয়নি কিছু, শীতের সবজি ফবজি অন্য সময় চাষ করে, এবার চাষ করেনি, পরে করবে কিনা ঠিক জানি না, সেই জন্যই ঘুরতে পারছি। বাবা একদিন এই সময় করে বাগান পরিষ্কার করেছিল, আপনাদেরকে দেখাচ্ছিলাম।
মানে এই আর এই কন্টেনার মিলিয়ে 7খানা কিনেছিলাম। তার মধ্যে এই একটা কালারের কন্টেনার আর এই একটা কালারের কন্টেনার দুটো আমি আমাদের যে কাকিমা, মানে আমাদের যে কাজের কাকিমা, কাকিমাকে দিয়েছি। উনিও তো আমাদের ঘরের সদস্যের মতো, তাই দিলাম। আর এই একটা ক্লিপ আমার বর আমাকে কিনে দিয়েছে। আর এই দুটো চীনামাটি, কেউ বলছে চীনামাটি, কেউ বলছে কাঁচের, কেউ বলছে কড়ি, জানি না কিসের। বাটি দুটো খুব পছন্দ হলো, আমার বর কিনে দিল। আর এই একটা দেখুন কিউট জিনিস, মজাদার জিনিস, এটা হলো মিনি ফিল্টার। এইরকম আমি আরেকটাও কিনেছি, সেটা আমার ভাসুরজিকে আমি দিয়ে দিয়েছি। আমি রেখেছি পিঙ্ক কালার, আর আমার ভাসুরজিকে যে কালারটা দিয়েছি সেটা হচ্ছে এই ধরনের কালারটা, এই যে এই কালার, হালকা আকাশি। এটা আবার কি সুন্দর জল ভরে এই জায়গাটা পুশ করলেই জল টপ টপ করে পড়ে, এই যে এই জায়গাটা পুশ করলে। তো বন্ধুরা জিনিসগুলো কেমন হয়েছে কমেন্ট করো। আরও অনেক কিছু জিনিস পছন্দ হয়েছিল, কিন্তু একদিনে তো অত কিছু কেনা সম্ভব ছিল না, আর প্রচণ্ড ভিড়ও ছিল দোকানে, তো দাঁড়িয়ে যে জিনিস কিনবো ভালো করে যে দেখবো সেই জায়গাটুকুও মানে পাচ্ছিলাম না। অন্য খদ্দের যারা আছে তাদেরকে রিকোয়েস্ট করে জায়গা করে নিতে হচ্ছে যে দিদি একটু জায়গা হবে, দাদা একটু জায়গা হবে, সাইড দেবেন, আমিও তাহলে একটু জিনিস দেখবো কিনবো, এইরকম ব্যাপার চলছে। রবিবার দিনে তো ভীষণ ভিড় হয় রাসে আমাদের এখানে।
কিন্তু আমাদের রবিবার দিন ছাড়া অন্য দিন সময়ও হয় না। ফিল্টারটাকে বাক্সে বন্দি করেই রেখেছি, যদি ধুলো টুলো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাই জন্যে। আমার ছোটোবেলা থেকেই এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমার কাছে এত আকর্ষণীয় লাগে, কি বলবো, ভীষণ আকর্ষণীয় লাগে আর খুব নজর কাড়ে আমার। না এখনও এত বড় হয়ে গেছি, তাও যেন ছোটো ছোটো কিউট কিউট জিনিস দেখলে আমি লোভ সামলাতে পারি না, মনে কিনে নিই। আমি এখন কিনে সাজিয়ে রাখলাম, পরবর্তীকালে আমার সন্তান হলে তারা খেলবে। আমার খুব ভালো লাগে ছোটো ছোটো জিনিস। এখনও ছোটো ছোটো কিউট কিউট জিনিস যদি কোথাও দেখি দাঁড়িয়ে পড়ি কেনার জন্য, সেটাকে মানে ছটফট করি আর কি।
যাই হোক, জবা ফুলটা এখনও হচ্ছে। শ্বশুর শাশুড়ি মা নেই, আবার দেশের বাড়ি গেছে। দেশের বাড়িতে একজন আত্মীয়র বিয়ে বাড়ি আছে, আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যাবোই বা কখন? এই তো শীতকালের বেলা, আমারই ছুটি হয় রাত্রির 10টা, আর বরেরও আস্তে আস্তে 9টা বেজে যায়। আর শীতের রাতে যাওয়াটা তো সম্ভব নয়। এই করে করে আমার সব নেমন্তন্ন বাড়িগুলো <laughs> মিস হয়ে যাচ্ছে, কিন্তু কি করব, কিছু করার নেই। যে দেখুন দোপাটি ফুল, বেশ অনেকদিন ধরেই ফুল দিচ্ছে, লাল লাল দোপাটি ফুল। এখানেও একটা বসানো ছিল, তারপরে ইট দিয়ে এই ঘিরে দেওয়ার পর আর ফুল গাছটাকে সরিয়ে দেওয়া হয়েছে। এখানে এই যে ফাঁকা ফাঁকা দেখছেন, এখানে অন্যান্য বছরগুলোতে শীতের সবজি চাষ করে বাবা। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ রাধা।
আমি এখন মুড়িগুলো শুকনো খোলায় নেড়ে নিচ্ছি, কারণ মুড়িগুলো নরম হয়ে গেছে। মুড়ি যদি নরম হয়ে যায় তখন এই শুকনো খোলায় নেড়ে নিলে মুড়ি আবার মচমচে হয়ে যায়। একটু ঠান্ডা করার পরেই দেখবেন মুড়িটা মচমচে হয়ে গেছে। কড়া গরম হয়ে গেলে আঁচটা একটু কমিয়ে দেবেন, একটু আঁচটা সামান্য কমিয়ে তবে মুড়িগুলো নাড়াচাড়া করবেন, নাহলে বেশি আঁচে কী হবে, মুড়িগুলো পুড়ে যাবে। আঁচটা একটু কমিয়ে তবে মুড়িগুলো নাড়াচাড়া করবেন কিছুক্ষণ। আমার এই হয়ে এসছে, দেখি মুড়িগুলো যে গুঁড়ো হয়ে যাচ্ছে। মুড়িগুলো দেখুন গুঁড়ো হয়ে যাচ্ছে। যদি নরমই থাকতো তাহলে মুড়িগুলো গুঁড়ো হতো না, ভাঙতো না। আমি এখন এই আটা ময়দা মিশিয়ে একটু নুন আর তেল নিয়েছি, এই ময়দা আর আটা মাখছি, কারণ এরপরে নাহলে টাইম হবে না, বেরিয়ে যাব। আর রাত্রিবেলা সে আর এনার্জি লাগবে না এই ঠান্ডায়। কালকে একটু বরকে পরোটা করে দেবো টিফিনে, তো টিফিন নিয়ে যায়, সকালবেলা সেরকম কিছুই খেয়ে যায় না, শুধু চা বিস্কুট খেয়ে যায়। তাই একটু পরোটা আর সুজি করে দেবো ভাবছি, সুজিটা এসে নয় রাত্রিবেলা করে নেবো। এখন মেখে রেখে দিই। আর এখানে এখন ভাত হচ্ছে, আজকে আলু ভাতে ভাত করছি, একটু মাখন দিয়ে খাবো। এই শীতকালে বেশ এই মাখন দিয়ে ভাত খেতে বেশ দারুণ লাগে। একটু মেখে নিই এবার। আটা ময়দা মিক্স করে মাখা হয়ে গেছে। এবার এটাকে চাপা দিয়ে রেখে দেবো ফ্রিজে, কালকে সকালবেলা করে দেবো। আগে থেকে করে থাকলে একটা কাজ এগিয়ে থাকবে, বেলে তাড়াতাড়ি করে দেবো। দুধটাকে ঢেলে দুধটাকে ফুটিয়ে রেখে দিই, কাজ একটু এগিয়ে রেখে দিই, তাহলে রাত্রিবেলা আমার একটু সুজিটা যদি করি, করে নিতে আমার সুবিধা হবে তাড়াতাড়ি। কারণ সকালবেলা আধ ঘন্টা 40 মিনিটের মতো টাইম থাকে। যখন গ্যাসে যে ফ্যান পড়েছে সঙ্গে সঙ্গে না মুছলে না বাজে দাগ হয়ে যায় ভীষণ। ফ্যান ট্যান উঠলে পড়লেই আমি ওই জন্য মুছে নিই। কেমন রোদের দেখা দিয়েছে এবার কুয়াশা কেটে গিয়ে।
হাই হুই হাই, পাগল। তো গা ভালো করে মুছে নিলাম, তাও হচ্ছে না। যখন স্নান করে গা মোছাবো তখন বেরোনোর জন্য ছটফট করবি, আর এখন বেরিয়ে খালি গাছে তুই গা ঘষছিস, গাছের পাতা দিয়ে তুই গা মুছবি।
বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। Thank you.